যে সময় আক্তার আলী এই অভিযোগটা করেছেন সেই সময় আমরা জানি যে নিয়োগ দুর্নীতি নিয়ে অলরেডি তোলপাড় শুরু হয়ে গেছে, তা সত্ত্বেও এই বিষয়টাকে গুরুত্ব দেওয়া হয়নি।
দেখুন, উনি কোথায় অভিযোগ করেছিলেন ইত্যাদি এই ব্যাপারগুলো পরিপূর্ণভাবে সামনে আসা দরকার। উনি আমরা যতদূর এখনও পর্যন্ত জানা গেছে যে 2023-এ বা 22-এর শেষে তিনি কিছু আর্থিক দুর্নীতি নিয়ে ভিজিলেন্সে কমপ্লেন করেছিলেন, এইটুকুনি জানা যাচ্ছে।
সমস্ত হাইকোর্টে তো উনি বলেছেন তার
দাঁড়ান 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 দাঁড়ান
আজকে তো দাঁড়িয়ে কথা বলছে,
আবেদনে হাইকোর্টে তা ইডি চেয়ে যা আবেদন করেছেন সেখানে উনি সমস্ত বলেছেন,
নিজের প্রাণ সংশয় হয়েছে, তার জন্য তার সিকিউরিটির ব্যবস্থা করতে চাইছে।
তার দাঁড়ান দাঁড়ান নীলাদ্রিবাবু,
তিনি সমস্ত বলেছেন।
হ্যাঁ, আপনাদের সরকারের পক্ষ থেকেই তো তিনি সার্ভিসটা করেছেন, চাকরিটা করেছেন।
আপনি তো খুব সুন্দর, দাঁড়ান দাঁড়ান, আপনি তো খুব সুন্দর বললেন। নীলাদ্রিবাবু কোন পার্টিতে ছিলেন?
হ্যাঁ,
না প্লিজ, ওটা একদম
কোনটা?
নীলাদ্রিবাবুর সাপোর্ট করছেন, আপনাদের
প্লিজ, এই
ও না না, ওটা আমার ভুল হয়ে গেছে।
প্রাণের সাপোর্ট, খুব
আরে
না না,
ভালো সাপোর্ট।
সমস্যাটা হচ্ছে
জয়প্রকাশ
একটুখানি
এইটা, সমস্যাটা
বাবু, জয়প্রকাশ
আমরা পয়েন্টে আসি,
হচ্ছে এইটা,
বাবু, ইয়াস
আমরা পয়েন্টে আসি প্লিজ।
ওই
এইটা
ইয়াস, শুনুন,
এক সেকেন্ড,
সমস্যা, এইটা,
আমি আপনাকে বলি, এখানে তো ব্যক্তিগত
নীলাদ্রিদা আসবো
এই যে সমস্যা, এটা দেখুন,
বিষয় নয়, এখানে বিষয়টা বলতে হবে।
দাঁড়ান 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 নীলাদ্রিবাবু দাঁড়ান,
এটা দেখে লজ্জা পাবেন না, সমস্যাটা
এখানে
না
এটা দেখুন।
আজকে যে ঘটনাটাকে নিয়ে চলছে, কবির সুমন একটা গান গেয়েছিলেন, মনে
প্লিজ, এটা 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 প্লিজ পয়েন্টে আসুন প্লিজ।
এই তো অদ্ভুত অসুবিধে অসুবিধে অসুবিধে।
আছে? খাও খাও খাও। এই পশ্চিমবাংলা এখন চতুর্দিকে গ্রাস করে একটা প্রয়াস চলছে, যেভাবেই হোক না কেন চেয়ারটাকে টিকে রাখতে হবে।
মৌপিয়া তুমি যেটা বলেছিলে, তুমি যে প্রশ্ন করেছো যে আবার
আজকে এখানে পদত্যাগ করার দরকার ছিল, পদত্যাগ, পদত্যাগ, এছাড়া কিছু নয়, যা চলছে সারা বাংলায়।
আসবো, এক সেকেন্ড।
নীলাদ্রিবাবু
বলুন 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 বলুন।
কথাটা হচ্ছে যে তুমি বলছো যে যাদেরকে অ্যাডমিশন দেওয়া হয়েছে পাশ করানো, টাকা দিয়ে পাশ করানো হয়েছে।
পাশ করানো, টাকা দিয়ে নাকি পাশ করানো হয়েছে,
যদি কেউ বলে যে টাকা দিয়ে পাশ করানো হয়েছে, সেই অভিযোগটা করছে ছাত্র না, সুপার যখন করছেন টাকা দিয়ে পাশ করানো, তার জন্যে তো আজকের দিনে তখন কেন করেননি, আজকে করছেন হাইকোর্টে গিয়ে।
সেই সময় তো অভিযোগ
না না, সে
দাঁড়ান
করেছেন।
সময় অভিযোগ করেছেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিজিলেন্সের কাছে আর্থিক দুর্নীতির যেটা এসছে সেই কথাতে সেখানে টাকা দিয়ে পাশ করানো ভিজিলেন্স সেই সময়টাতেই সেটাকে কানসে নাকচ করে দিয়েছে। তিনি কোনো তখন প্রমাণ দেননি।
তাহলে
আমার দাঁড়ান দাঁড়ান,
2023-এর 6 জুলাই তিনি
এক সেকেন্ড, এক সেকেন্ড,
আমাকে বলতে দিন বলতে দিন, আমার কথা হচ্ছে অন্য।
আজকে পরিষ্কার বলেছেন, সোশ্যাল media র সামনে অভিযোগ করেছেন 2023 6 জুলাই।
আজকে সব থেকে বড় অ্যাডমিশন কেলেঙ্কারিটা কি? নিট কেলেঙ্কারি সারা ভারতবর্ষময়, এমন কোনো রাজ্য নেই যেখানে এর প্রভাব পড়েনি।
আজকে সাবজেক্টটা কি আছে?
তার জন্যে যদি আজকে সেই প্রসঙ্গে তুলি, সেই প্রসঙ্গ তখন এনার ওই যে সাবজেক্ট নয়,
আচ্ছা, আজকে মৌপিয়ার সাবজেক্টটা কি আছে? আরজিকর সাবজেক্ট না নিটের সাবজেক্ট? আজকে আরজিকরের সাবজেক্ট না নিটের সাবজেক্ট?
না না,
না আমার এখানে খুব স্পষ্ট
আপনার তো এই যে টেম্পার করছেন,
সাবজেক্ট নয়,
বক্তব্য আছে। আমার
এটা এটা একটা
সাবজেক্ট নয়,
এক সেকেন্ড,
অভ্যাসে পরিণত,
ঠিক
আমার
আজকে এটা অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে, এই অভ্যাসটা
বলেছেন।
জয়প্রকাশ দা এবং নীলাদ্রিদার কাছে স্পষ্ট বক্তব্য রয়েছে।
ছাড়তে হবে। হ্যাঁ, একদম আরজি করেন, আরজি কর।
এক সেকেন্ড, না এক সেকেন্ড, সেটা হচ্ছে নিট দিয়ে আরজিকরকে
নিটে কেলেঙ্কারি হলে এখানেও হবে, এটাই ওনার বক্তব্য।
হ্যাঁ,
জাস্টিফাই করা যাবে না, আরজিকর দিয়ে নিটকেও জাস্টিফাই করা যাবে না, কোনো হোয়াট অ্যাবাউটারের কোনো রকম জায়গা নেই। জয়দা,
আরজিকরের যে অভিযোগ হয়েছে এসছে, একজন বলেছে আরজিকর একটা খুব বড় একটা ইনস্টিটিউশন, সেন্ট্রাল গভর্নমেন্ট তাকে একটা বিশাল তকমাও দিয়েছিল, শ্রেষ্ঠ মেডিকেল কলেজ। সেখানে একজন বলছে এখানে পয়সা দিয়ে পাশ করানো হয়। আপনারা বলুন তো, বিভিন্ন মেডিকেল কলেজগুলো চলে কাদের আন্ডারে জানেন?
স্বাস্থ্যমন্ত্রীকে
দাঁড়ান, আপনি মেডিকেল কলেজগুলোর লুক আফটার করার সেন্ট্রাল গভর্নমেন্ট হচ্ছে দায়িত্বে। Medical council, all India medical council নিয়মিত পরিদর্শন করে, তাদের ওপর তাদের দেখে, তাদের সিস্টেম, পরীক্ষা নেওয়া, ক্লাস, সমস্ত কিছু ঠিক হচ্ছে কিনা এটা জেনে নিন, এবং মেডিকেল কাউন্সিল সেটা দেখে।
সংক্ষেপে
আজকে হঠাৎ বলছে পয়সা দিয়ে পাশ করানো হয়, মানে এই কলেজটাও তুই বাজে,
আমি সুমনদার কাছে
মানে
যারা ডাক্তার বেরোচ্ছে তারা
আসবো,
গল্পটা কিরকম হয়েছে না তো,
ডাক্তার নয়।
আসবো।
গল্পটা কি,
আপনি বলছেন
নীলাদ্রিদা
গরুর রচনা আমি মুখস্থ করে গেছি, পরীক্ষাতে পড়ে গেছে নদীর রচনা, এই হচ্ছে আপনার গল্প।
না না, আজকে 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 যারা, তার মানে ওই আমার মৌপিয়া, তোমার কাছে একটা ছোট প্রশ্ন, যে আজকে যারা জুনিয়র ডাক্তার, এক মিনিট দাঁড়ান, জুনিয়র ডাক্তাররা আজকে আন্দোলন করছে, সামনে বসে আছে জুনিয়র ডাক্তাররা, জুনিয়র ডাক্তার, চুপ করুন, জুনিয়র ডাক্তাররা আন্দোলন
এটা হয় না, এভাবে হয় না। আজকে যেভাবে সারা রাজ্য, আজকে ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান স্পোর্টিং, সমস্ত স্কুল কলেজ রাস্তায় পথঘাট, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, মুটিয়া মজদুর সবাই রাস্তায় নেমে গেছে। এর বিচার চাই, এটার বিচার চাই, এটার কথা বলুন,
আমি আসবো প্লিজ,
করছে তো, জুনিয়র ডাক্তাররা
এটার বলুন।
সংক্ষেপে প্লিজ।
আন্দোলন করছে, আজকে তাদেরকে তোমার একজন সাংবাদিক, চুপ করুন, কাজের কথা বলুন, জুনিয়র ডাক্তারদের কাছে তুমি লোক পাঠিয়ে জিজ্ঞেস করো যে আপনারা টুকে পাশ করেছেন না আপনাদের পয়সা দিয়ে পাশ করেছেন,
আমাদের অসুস্থ হলে প্রাণটা বাঁচানোর জন্য যেতে হবে ডাক্তারবাবুদের কাছে। সেই ডাক্তার আজকে, সেই মেয়ে ডাক্তার আজকে তার মৃত্যু হলো কেন, তার তদন্ত কি হবে, তার জাস্টিস কি হবে, সেটা নিয়ে বলুন। ওই টুকাটুকি বাদ দিন, আজকে
আমি আসবো, আমি সুমনদার কাছে আসি, এক সেকেন্ড
পয়সা দিয়ে পাশ করেছেন কিনা
আপনাকে আমাকে হসপিটালে যেতে হবে।
সুমনদা, এক সেকেন্ড, আমি
আপনারাও গিয়ে জিজ্ঞেস করুন।
হ্যাঁ
সুমনদার কাছে আসবো।
সাংবাদিক উনি
করেছে তো, এখানে করেছে
নীলাদ্রিদা,
বিশ্লেষক আছে,
সন্দীপ ঘোষ,
জয়দা দুজনকে আমি বিরত করছি,
সিপিএম এর লোক আছে, যারা প্রতিবাদ
এ হচ্ছে সন্দীপ ঘোষ,
দুজনকে বিরত করছি।
করছে জুনিয়র ডাক্তার,
জয়প্রকাশ দা, নীলাদ্রিদা,
রাখবে হরিকে
তাদের কাছে গিয়ে বলো যে
এক সেকেন্ড, এক
সন্দীপ ঘোষ।
তোমরা টুকে পাশ করেছো নয়
সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড,
কালেকশন
পয়সা
এক সেকেন্ড, এক সেকেন্ড,
মাস্টার,
দিয়ে পাশ করেছো।
এক সেকেন্ড, আমাকে একটা বিরতিতে যেতে হবে।
কালেকশন মাস্টার রাজ্য চালাতে হবে,
তার আগে আমি এক সেকেন্ড, আমি
পারবেন বলতে?
কিডনি বিক্রি করে, হাড় বিক্রি করে, অঙ্গ বিক্রি করে, সেটা হচ্ছে আরজিকর।
নীলাদ্রিদা, নীলাদ্রিদা, নীলাদ্রিদা,
আজকে
এক কথা
জয়দা,
বের করে দিয়েছে।
বলে যাচ্ছেন।
নীলাদ্রিদা।